হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই আকাশ চৌধুরী, আমি এই যে আকাশ আছে আপনাদের সাথে। আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় পেজ Vlogger Akash এবং প্রিয় চ্যানেল Vlogger Akash. সো আমার হাতে একটা পাসপোর্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হঠাৎ করে আমার হাতে পাসপোর্ট কেন, অবশ্যই অনেকের প্রশ্ন থাকতে পারে মনে। সো আমি আজকে এই যে এই পাসপোর্ট নিয়ে যাইতেছি এক বড় ভাইয়ের কাছে। আমি যাব মালয়েশিয়াতে ট্যুরিস্ট ঘুরতে। সো আমার পাসপোর্টটা হচ্ছে একদম সাদা পাসপোর্ট। আমি জানি না যে আমাকে মালয়েশিয়ার টুরিস্ট ভিসা দিবে কি না বা প্রসেসিং করলে অ্যাপ্রুভ করবে নাকি, সেটা নিয়ে সন্দেহ। আরেকটা দিক থেকে আমি উৎসাহ পাই যে এবং সাহস যোগায় যে আমরা যেহেতু Vlogger, এই যে Vlogger Vlogger সব জায়গায় সব কান্ট্রিতেই আসলে ভিসা একদম সম্মানের সহিত দেয়। সো আমাকেও আশা করি দিবে। তাই আমরা এখন এই প্রসেসিংয়ে যাব এবং প্রসেসিং করতে কি কি লাগে অবশ্যই আপনারা এই ভিডিও দেখে সম্পূর্ণ জানতে পারবেন। সো গাইস, আবারও বলি, যারা যারা Malaysia যাইতে চান ট্যুরিস্ট ভিসায়, সো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে Malaysia যাওয়া যায় ট্যুরিস্টের জন্য এবং কি কি কাগজপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে দেখতে পারবেন। সো এখন আমি বড় ভাইয়ের কাছে যাব, যে তার তার মুখ থেকে শুনবো যে কি কিভাবে আপনারা মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা কিভাবে করলে অ্যাপ্রুভ হবে এবং কাদেরটা অ্যাপ্রুভ হবে এবং কাদেরটা অ্যাপ্রুভ হবে না, সেগুলোই আপনারা এখন জানতে পারবেন। সো গাইস, আমি চলে আসছি এই বড় ভাইয়ের কাছে। এখন বড় ভাইয়ের কাছে আমার পাসপোর্টটা দিব। ভাই, এই যে আমার পাসপোর্ট।
হুম
এখন আমি সে ট্যুরিস্টের জন্য যাইতে চাইতেছি Malaysia. এখন এটার কাগজপত্র প্রসেসিং এর জন্য কি কি লাগবে এবং আমার যারা ভিউয়ার্স আছে তারা অবশ্য জানতে চায়, যারা আমার ভিডিও দেখে তারাও যাইতে পারে পরবর্তীতে, এবং কি কি কাগজপত্র লাগে এবং কি কি লাগবে Malaysia ট্যুরিস্টে যাওয়ার জন্য সেটা একটু বলে দেন আপনি।
Malaysia যেতে হলে মালয়েশিয়ার টুরিস্ট ভিসা প্রসেসিংয়ে যে যে কাগজ লাগে, এক নম্বরে ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, ব্যাংক সলভেন্সি, ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং কোম্পানির প্যাড ভিজিটিং কার্ড থাকতে হবে।
ট্যুরিস্টে।
এগুলো থাকলে Malaysia টুরিস্ট ভিসা আশা করা যায় সহজ প্রক্রিয়া পাওয়া যাবে আর কি।
এবং আমরা যে ধরেন আমি আমার এই পাসপোর্টটা সাদা, আমি এখনো কোনো দেশে ঘুরি নাই, আপনারা জানেন যে আমার ভিউয়ার্স যারা আছে। এখন আমি যেহেতু এজ এ Vlogger, একজন ব্লগারকে আসলে ভিসা দেওয়ার সম্ভাবনা কতটুকু যে আমাকে দিবে?
কাগজপত্র যদি ডকুমেন্টস ঠিক থাকে সেক্ষেত্রে ভিসা দেওয়া না দেওয়া এম্বাসির ব্যাপার, তবে আমরা চেষ্টা করে দেখতে পারি। তারা তারা যদি মনে করে যে সে লিগেল একজন ট্যুরিস্ট, তাহলে অবশ্যই ভিসা দিবে।
সো গাইস, তো আপনারা জানলেন কাগজপত্র কি কি লাগে শুধু ট্যুরিস্টের জন্য। এবং যদি আপনারা ট্যুরিস্টের জন্য আরো বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে বড় ভাইয়ের নাম্বার, সেই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি ট্যুরিস্টের জন্য যাইতে চান, এবং আপনি কোন কোন জায়গায় ট্যুরিস্টের প্রসেসিং করে দিতে পারবেন?
Malaysia, Singapore, Thailand, Philippine, এ আরও অনেক দেশ আছে।
Malaysia, Thailand, কিছু দেশ আছে ভাইয়া আপনাদেরকে ট্যুরিস্টের একদম প্রসেসিং করে দিতে পারবে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এবং এবং আমি কি Malaysia ঢুকতে পারি কি না অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন, আপনারা দেখবেন পরবর্তী স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আসবে। এবং আমি কি Malaysia যদি পৌঁছাতে পারি তাহলে আপনাদেরকে জানাবো, এবং পৌঁছাতে যদি না পারি তাহলে জানাবে। এবং পৌঁছাতে পারলে তো আপনারা আমার সাথেই থাকবেন এবং কী কী কাগজপত্র লাগে, কোন কোন জায়গায় কোন সমস্যা সমস্যা হয় এই সমস্যাগুলো দেখবেন। এবং আপনারা যদি এবং বাইরে যে কোনো কান্ট্রিতে ঘুরতে বা ওয়ার্ক পারমিটের জন্য যাইতে চান, কাজের জন্য যাইতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন খুব অল্প খরচে এবং সুন্দরভাবে। ভাইয়া আপনাদের যদি লোকজন থাকে ওইখানে পৌঁছে দিব তাদের কাছে, আপনারা যে ওইখানে আপনাদের নিজেদের মতো আপনাদের লোক থাকলে তাদের সাথে মিলেমিশে আপনারা কাজ করলেন। সো ভাই তাহলে এইখানে আমরা ভিডিও শেষ করি।
ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের পেজ এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।